কার ডাক্তারেরা ছিল না এত চিটার হইলে চর জারি লাগাইতো থার্মোমিটার আগে কার ডাক্তারেরা ছিল না এত চিটার হইলে চর জারি লাগাইতো থার্মোমিটার বগলে চেপে ধরে এক দের মিনিট পরে বগলে চেপে ধরে এক দের মিনিট পরে ঝাড়া মেরে বলতো ১০৪ আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সে দিন কি ফিরে পাবো আর পেয়ারা সিটা ফল একটার চারা না ওসতিয়ে বলতো বেশি খাবা না পেয়ারা একটার চারা না ওসতিয়ে বলতো বেশি খাবা না যারা বেশি হলে কতিব দিয়ে দিলে যারা তুই বেশি হলে এক দুই দিন পর যশ ভালো হয়ে যেত এক দুই দিন পর আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা আগের সেদিন কি ফিরে পাবো আর হাতুরের ডাক্তারদের ছিল হাত জস রুগি এলে বলতো আমার পাশে বস হাতুরের ডাক্তারদের ছিল হাত জস রুগি এলে বলতো আমার পাশে বস দেখি তো চোখের পাতা বলি তো রোগের কথা দেখি তো চোখের পাতা বলি তো রোগের কথা ফিস লাগতো না ছিল না চেম্বার তাদের ফিস লাগতো না ছিল না চেম্বার আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কি ফিরে পাবো আর আগের সেই দিন কি ফিরে পাবো আর আগের সেই দিন কি ফিরে পাবো আর বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার পেটে বাচ্চা এলছে বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার পেটে চেকা পারবার কবারবার লাগায়া সেলাই বলে বাচ্চা বেলাই লাগায়া এখনই করতে হবে সিজার রোগী এখনই করতে হবে সিজার আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা আগের সে দিন কি ফিরে পাবো আর আগের সে দিন কি ফিরে পাবো আর আমরা আগের সে দিন কি ফিরে পাবো আর কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে এতে হ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে এতে হ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে কার